হ্যাঁ গাইজ, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো যেহেতু একটু ঘুরতে যাব বলে প্ল্যান করেছি, তার জন্যই একটুখানি আর কি, মানে কি বলবো, নিজেকে একটু সুন্দর করে তোলা, আর কিছু না। তার জন্য হেয়ার কেয়ার, স্কিন কেয়ার, যা কেয়ার রয়েছে মোটামুটি শুরু করে দিয়েছি। যদিও কি বলতো, এখনো পর্যন্ত আমাদের টিকিটই কনফার্ম হচ্ছে না। ওই যে হয় না, হুট করে বললে তো আর সব কিছু পাওয়া যায় না। তো যেহেতু একটু দূরেও যাচ্ছি, তো হুটহাট করে তো বললে হয় না সবসময়। তো যাই হোক, কি হতে চলেছে আমিও জানি না, কি হবে তাও আমি জানি না। বাট হ্যাঁ, নিজের একটু যত্ন নিতে ক্ষতিটা কোথায়, তাই না? না যাওয়া হয়, না যাওয়া হয়। তো হেয়ার কালার করে যে আমি এত বড় মিস্টেক করব সত্যি আমি ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি আমি হঠাৎই করে ফেলেছিলাম একটা হুঁচুকে। তো যাই হোক, এটি আমার অনেক বড় ক্ষতি যাকে বলে। তো যাই হোক, চুলের তো ক্ষতি হয়েছেই হয়েছে, তাও মানে আমার হেয়ার কালার করার পর থেকে যেন মনে হচ্ছে আমার দিনগুলো খুব খারাপ যাচ্ছে। তো যাই হোক, তো হেয়ারটা সত্যি একটু রিপেয়ারিং করছিলাম যাতে একটু স্মুথ হয়, ভালো হয়। তারপরেই আবার গন্ডগোলটা করে ফেলেছি। মানে কি বলবো, আমার জীবনে গন্ডগোল মনে হয় আর ছাড়বে না, মানে নিজের হাতেই শুধু গন্ডগোলগুলো করতেই থাকি। তো যাই হোক, আবার রিপেয়ারিংটা আমি নিজেই করব। নিজের হাতে যখন ক্ষতিটা আমিই করেছি, তো রিপেয়ারিংও আমি নিজেই করব। ওকে, তো যেমন শ্যাম্পু দেওয়ার আগে আমি আগের দিন তেল দিই, তো কালকে রাত্রে এরকম তেল দিয়েছিলাম। তো আজকে এই যে একটা পেস্ট বানিয়েছি, এটা জাস্ট লাগাবো। আহা, এটা লাগাতে না আমার ভীষণ ভালো লাগে, কেন বলো তো, বেশ ঠান্ডা ঠান্ডা কুল কুল। তো আজকে আমি ডিটেলসে দিলাম না এই প্যাকটার মধ্যে কি কি দিয়েছি, তো পরে না হয় এটা শেয়ার করবো তোমাদের সাথে। অ্যাকচুয়ালি কি বলতো, যখন এটা পেস্ট করি তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই জন্য তাই যেহেতু প্রথম থেকে শেয়ার করিনি তাই জন্য এখন আর বলছি না।
উফ, তো মাখা কমপ্লিট। এইবার যেটা করব, চলো এবার দেখো আমার এই যে হাতে পায়ে গরুর মতো লোম বেরিয়েছে, এগুলোকে তুলবো, ওয়্যাক্স করব ভিট সিট দিয়ে। ওকে, তো দেখো ছোট্ট ছোট্ট কাছ থেকে দেখাচ্ছি, দেখো ছোট্ট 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 লোম দেখতে পাচ্ছ কি? এই যে ছোট্ট ছোট্ট। আগে যখন আমি লোম ওয়্যাক্স করতাম না, তখন কিন্তু আমার মানে কি বলবো পুরো মানে বন মানুষের মতো, সত্যি কথা বলতে বন মানুষের মতো আমার গায়ে লোম ছিল। বাট এইটা দিয়ে করতে করতে না কেন জানি না এখন একদম কমে গেছি, আর একদম হালকাভাবে বেরোই, আমি ঘামছি শুধু হালকাভাবে বেরোই, মানে খুব একটা যে একদম ঘন হয়ে যে বেরোনো সেটা আর হয় না। এইটা দেখছি আমার এই উপকারটা হচ্ছে। আর অনেকে পারো যে রেজার দিয়ে করে নিতে, কিন্তু রেজার দিয়ে করলে ওই রকম শক্ত শক্ত আরও কি বলবো, আমার যেটা মনে হয় শক্ত শক্ত আরও বেরোবে বেশি। তবে এইটা দিয়ে আমার মানে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আগের থেকে আমার প্রচণ্ড লোম বেরানো মানে পাতলা পাতলা হয়ে গেছে, আর অত ঘন বেরোয় না, অনেকটাই পাতলা, আর স্কিনটা সত্যি স্মুথ হয়ে যায় এইটুকু। আর কি বলবো, হ্যাঁ ট্রিমার দিয়ে করা যায়, অনেকে ট্রিমার দিয়ে করতে পারো, বাট আমি ট্রিমার দিয়ে করলে তো সহজ ব্যাপার, এটা একটু কিন্তু কষ্টদায়ক হয়। ট্রিমার দিয়ে করলেও ভালো, বাট ট্রিমার এখন ইউজ করছি না, এই ঘন্টার পর ঘন্টা সেটাও করতে হবে। তো যাই হোক, এটা দিয়েই করছি। তবে রেজার ইউজ করা মোটেও ভালো নয়। তো জানো তো আজকে একটা পার্লারের দিদিকে আমি বাড়িতে ডেকেছি, তো ভাবছিলাম ওই দিদিকেই বলবো যে দিদি মানে বাড়িতে এসে না হয় ওয়াক্সটা করে দেবে। তারপরে ভাবলাম যে আগে থেকে বলে রাখিনি দিদি কতটা টাইম দিবে কি করবে, তার জন্য ভাবলাম না নিজের কাজটা নিজেই এগিয়ে রাখি, এই আর কি। ঘাম দিচ্ছে, কতটা উঠবে কে জানে। তো দেখো লোমগুলো আমার এই সাইডে রয়েছে, আমি ঘষবো জাস্ট অপোজিট সাইডে আর তুলবো অপোজিট সাইডে। ওকে, 1 2 3, ওলে বাবালে, এই দেখো ছোট্ট ছোট্ট লোম, বললাম না একদম ছোট্ট ছোট্ট। আগে আমার 2 বছর আগের যদি কেউ ভিডিও দেখো তখন দেখতে পাবে মানে গরুর মতো আমার গায়ের লোম উঠতো যাকে বলে, এখন সেটা নেই, অনেক কমে গেছে, অনেক। তো তোমরা যদি কোনো মেয়ে আমার ভিডিও দেখে থাকো, বলবো লেজার দিয়ে, সরি রেজার দিয়ে না করে এরকম, এটা একটু কষ্টদায়ক হয় ঠিক, কিন্তু অনেক লোম বেরোনো কমে যাবে।
তো চলো ফটাফট করে নিই। স্কিনের কালারটা দেখো কতটা চেঞ্জ, দেখতে পাচ্ছ? বোঝা যাচ্ছে? চলো বাকিটা করে নিই।
তো দেখো পায়েও হাতের মতোই ছোট ছোট আর হালকা হালকা লোম বেরিয়েছে। তো এটা ভাবছি আমি এই ট্রিমারটা দিয়ে ট্রিম করব, একটা পায়ে ট্রিম করব আর একটা পায়ে ওয়্যাক্স করব। তো দেখো ট্রিমারটা হচ্ছে যে ব্যাটারি দিতে হয়, ব্যাটারিটা চার্জেবল আর ট্রিমারটা চার্জেবল নয়। তো যাই হোক, এই যে এইভাবে আমি জাস্ট ট্রিমার দিয়ে করে নিচ্ছি। ট্রিমার দিয়ে করলে কি বলতো, ব্যথা ট্যাথা কিছু থাকে না, ভালোই, কোনো খারাপ নয়। কিন্তু কি বলতো, ওইটা ভিট দিয়ে করলে যেই গ্লোটা আসে, ট্রিমার দিয়ে করলে ততটা গ্লো আসে না, এই আর কি পার্থক্য। তো লাস্ট পর্যন্ত তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কোনটাতে গ্লো বেশি আসে, তোমরা নিজেরাও বুঝতে পারবে দেখলে। তো এখানে দেখো এইভাবে করে নিচ্ছি। তারপরে দেখো এই পাতে ভিট সিট দিয়ে করে নিচ্ছি, তো তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য কোনটাতে ভালো হয়। তারপরে দেখো এখানে ভিটের হচ্ছে কি বলে টিস্যু পেপার থাকে, এর মধ্যে অয়েল দেওয়া থাকে। আর এই ভিট সিটটা দেওয়ার পরে না একটু একটু আঠা আঠা থাকে, কারণ কি বলতো এক টাইপের আঠা থাকে, ওই আঠাটাই লোমকে আটকে তুলে দেয়। তো ওই আঠাটা যাতে সরে যায় তার জন্য এই টিস্যু পেপারটা দিয়ে ঘষে দিতে হয়। তারপরে গ্লোটা দেখো, খুব সুন্দর গ্লো, আর একটা সুন্দর স্মেলও হয়, বেশ সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, জানি না। তারপরে এই যে দেখো এই পাটাতে আমি টিস্যু দিয়ে ঘষে দিচ্ছি। তবে হ্যাঁ, একটা প্রবলেম হয় কি বলতো, লাল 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 ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি হয়ে যায় ভিট সিটটা দিয়ে, মানে প্রথম দিনটা ওরকম মনে হয়, তারপর 2-3 দিন গেলে ঠিক হয়ে যায়। তো দেখো দুটো পায়ের মধ্যে পার্থক্য। তারপরে দেখো স্নান করে চলে এসেছিলাম। স্নান করে এসে মানে কি বলবো, মানে দিনটা যা গেছে না, তো দিদি চলে এসেছিলো। তো অনেক দিন না আইব্রো করা হয়নি, আর ফেসিয়াল তো সেই পুজোতেই করছিলাম। আমি ফেসিয়াল খুব একটা করাই হয় না, সেই পুজোতে করেছিলাম। তারপরে মুখটা এত বাজে হয়ে গেছে রোদ্রুতে ঘুরে ঘুরে না, তো ভাবলাম যে না একটা ফেসিয়াল করেই নিই। তো তার জন্য দিদিকে ডেকেছিলাম, তো দিদি আইব্রোটা করে দিয়েছে, তারপরে এই ফেসিয়ালটা করছে। সত্যি দিদির হাতের কাজ এত ভালো, মানে কি বলবো, আমি না বিভিন্ন জায়গায় আইব্রো করে করে মানে আইব্রোটা আমার খারাপই হয়ে গেছিলো প্রায়। মানে কি বলতো, যেই দিদির কাছেই যাই দুদিন পর হয়তো দিদির পার্লার বন্ধ, ব্যাস অন্য জায়গায় করতে হলো। এরকম না করে করে বিভিন্ন জায়গায় করে করে না আইব্রোটা প্রায় খারাপ হয়ে গেছিলো। কিন্তু এই দিদিটাকে বলেছি, দিদি তোমার কাছেই সবসময় করবো, তুমি বাড়িতে এসে আমার করে দিয়ে যেও, কিন্তু আমার আইব্রোটা আগের মতো করে দিও। তো যাই হোক একটু রেখে রেখে করে তার জন্য। তো আমিও বলেছি জাস্ট মানে কি বলবো একটু চওড়া করে রাখতে, আর যাতে আইব্রোটা রেখে রেখে করে, যাতে মানে পরের দিকে ঠিকঠাক হয়ে যায়, এই আর কি। তো দিদির হাতের কাজ ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে কি বলবো আর। তো যাই হোক ফেসিয়ালটা করেই নিলাম। আর যেহেতু ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার আগে কখনোই ফেসিয়াল করা উচিত নয়, কারণ কি বলতো ঘুরতে গেলেই তো এমনিতেই স্কিনের অবস্থা খারাপ হয়ে যায়, এসে ফেসিয়ালটা করা উচিত ছিল। কিন্তু আমার স্কিনটা এতটাই খারাপ লাগছিল, আমার নিজেরই মানে কি বলবো খারাপ লাগছিল তার জন্য।
তো দেখো এই যে আমার ফাইনাল লুক যাকে বলে, ফেসিয়াল হয়ে গেছে, আইব্রো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি বেরু বেরু করতে যাওয়ার জন্য প্রায় রেডি হয়ে গেছি, আর চুলটা দেখো শুকনো প্রায় হয়ে আসছে। তো চলো আজকের মতো টাটা।